হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটি টপিক নিয়ে বানানো। আপনাদের ম্যাক্সিমাম জনেরই কোশ্চেন থাকে যে এই গাড়ির বিজনেসে কিভাবে ঢোকা যায় বা তারা গাড়ির বিজনেসের প্রতি অনেক ইন্টারেস্টেড, এটা কিভাবে কি হয়। তো ফার্স্ট অফ অল, এই গাড়ির বিজনেস বা যে কোনো বিজনেস খুবই বৃহৎ একটা জিনিস, মানে এটা বলে শেষ করা যায় না, বা এটা এমন না যে আপনাকে আমি বলে দিলাম আপনি করে ফেললেন। আর এই বিজনেসটা যে কোনো বিজনেসই এত বড় যে এটার ব্যাপারে কারো ফুল কোনো আইডিয়া থাকে না। মানে বিজনেস জিনিসটাই আল্লাহ এমনভাবে বরকত দিয়েছেন যে ধরেন যে কোনো জায়গা থেকে আপনি শেষ করছেন, ওইখানে আবার কেউ বিজনেস শুরু করবে, আবার সে হয়তো কোনো জায়গায় শেষ করবে, আরেকজন শুরু করবে। এখন কে কোন স্তরে করে এইটা বোঝাটা খুবই ইম্পর্টেন্ট। সো বিজনেস কিভাবে করতে হবে এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আজকে যে ফার্স্ট আপনাদেরকে আমি যে আইডিয়াটা দিব সেটা হচ্ছে গাড়ির বিজনেসটা কোন কোন স্তরে বা কিভাবে হয়, এবং এই মতামতের সাথে দ্বিমত থাকতে পারে এবং আবার কথায় অনেক কিছু মিসিংও হইতে পারে, কারণ আপনাকে বললাম এই জিনিসটাই বৃহৎ। সো আমি বেসিক আপনাদেরকে এই ভিডিওতে আইডিয়া দিব এবং পরবর্তীতে আরও হয়তো ভিডিও আসবে আপনাদের কোশ্চেনের উপর ডিপেন্ড করে। আপনারা অবশ্যই আপনাদের মতামত বা কোশ্চেন দিবেন। সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে গাড়িগুলা রিকন্ডিশন জাপান থেকে বাংলাদেশে যায় এবং বাংলাদেশের নিয়ম অনুযায়ী পাঁচ বছর পুরানা ম্যাক্সিমাম পুরানা গাড়ি যেতে পারে, এরপরে নতুন হতে পারে। এবং পাঁচ বছরের যে পুরানা গাড়িটা, এটার ট্যাক্স সবচেয়ে কম থাকে দেখে সবাই এই গাড়িটাই নেয়, কম দামের মধ্যে পাওয়া যায়। সো এখন যেহেতু দুই হাজার চব্বিশ সাল, মানে দুই হাজার উনিশ সালের গাড়ি এখান থেকে যায় মিনিমাম ওল্ড, মানে ওল্ড সবচেয়ে ওল্ড গাড়ি। তারপরে বিশের যাই, একুশের যাই, বাইশের যাই, তেইশের যাই, চব্বিশেরও যায়। বাট উনিশেরটা কেন বেশি যায়? কারণ ডিউটি কম, সো এই গাড়িটা কম দামে পাওয়া যায়। এখন কথা হচ্ছে গাড়িগুলো কোথা থেকে যায়? গাড়িগুলো আপনারা জানেন যে জাপানে যে জাপানিজ ইউজ কার অকশন আছে, এগুলো থেকে সাধারণত এক্সপোর্টাররা বিড করে এবং এক্সপোর্টাররা বিড করে গাড়িগুলো কিনে। এখন অকশনটা কি? অকশনটা হচ্ছে যে আমরা যে বাংলায় বলি যে নিলাম, এই নিলামটারই হচ্ছে ইংলিশ ওয়ার্ডটা হলো অকশন। সো এখন ওই নিলাম তো আগের মতো মুখে মুখে নিলাম হয় না জাপানে, এখানে গাড়ির কাজ অনেক বড়, মানে হাজার হাজার গাড়ি উঠে। সো এটা অনলাইন বেসড হয়ে গেছে এবং এটা খুব নিয়মকানুনের মধ্যে দিয়ে হয়। যে কেউ অকশন আপনি যেতে পারবেন না, জাপানিজ রেজিস্টার কোম্পানি হতে হবে এবং অকশনে আইডি নিতে হলে খালি কোম্পানি হলে হবে না, অনেক মানে ঝামেলা আছে, মানে it's not a easy work. হ্যাঁ, এটা ইন্ডিভিজুয়ালের কাজ না এবং এমন না যে যে কেউ কোম্পানি ভুইফোর কোম্পানি ওপেন করে নিয়ে ফেললো, এরকম ব্যাপারটা না। মানে আপনার কাছে আপনার কোম্পানি প্রপার হতে হবে। যা হোক, এটা আলাদা ব্যাপার। এটা বাংলাদেশ থেকে বসে আপনারা যারা মনে করেন যে অকশনের আইডি কীভাবে খোলা যায় কিনে কিনে ফেলবো, তাদের জন্য এটা বলি যে এটা কাজটা এরকম না। সো আপনারা এটা এই চিন্তাভাবনা বাদ দেন, এটা দিয়ে হয় না, মানে এটা আপনার দরকারও নাই, এটাতে কোনো লাভ হবে না। সো এইখানে যেসব কোম্পানিগুলো আছে তারাই আনাপ আর কি। তো এখন ওই এক্সপোর্টাররা অকশন থেকে গাড়িগুলো কিনে, অকশন থেকে কিনে ইম্পোর্টারদের চাহিদা অনুযায়ী তারা কিনে, একটা বিড প্রাইস ইম্পোর্টাররাই দিয়ে দেয়, তারপরে তারা হচ্ছে কিনে ওই গাড়িগুলো শিপমেন্ট দেয়। আবার অনেক সময় এরকম হয় যে এক্সপোর্টাররা তারাই অকশন থেকে একটা প্রাইসে কিনে স্টক করে রাখে এবং স্টকের ডাইরেক্ট প্রাইস দেয় যে এত টাকা, এত ডলার দাম, আপনাদের আপনারা নেবেন কি না। আবার যারা ইম্পোর্টার অনেক সময় যখন এক্সপোর্টারের সাথে একটা কি বলবো যে অকশন অর্ডার বেজে কাজ করে, তখন ইম্পোর্টাররাই খুঁজে খুঁজে বের করে এক্সপোর্টারকে দেয়, মানে জাপানের এক্সপোর্টারদেরকে দেয় যে আপনারা গাড়িটা বিড করেন এত টাকার মধ্যে, এভাবে। তো এখন এইগুলো অকশনটা হচ্ছে এমন একটা জায়গা যে অকশন কিন্তু লোকালের যে লোকজন আছে, বিভিন্ন লোকজন গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি বিভিন্ন রিপেয়ার শপ থেকে বা বিভিন্ন শোরুম থেকে উঠায়, ওরা তখন এই অকশনগুলোতে গাড়িগুলো দেয়। সো এই অকশনেই কিন্তু সবচেয়ে কম দামে গাড়ি পাওয়া যায়, এটা নিঃসন্দেহে মানে এটা বলার অপেক্ষা রাখে না। কারণ অনেকে আপনারা মনে করেন যে ভাই অকশনে মনে হয় দাম বেশি, লোকালে গাড়ি মনে হয় জাপানে অনেক বেশি পাওয়া যায়, আপনাদের অনেকের ধারণা খুবই স্বাভাবিক, কারণ জাপানে না আসলে আইডিয়া থাকবে না। সো লোকালের এই আইডিয়াটা পুরোপুরি ভুল, কারণ লোকালের যে গাড়িগুলো যেগুলো থাকবে এগুলো হচ্ছে লোকাল স্ট্যান্ডার্ডে, আর অকশনে যে গাড়িগুলো চলে যায় ওগুলো হচ্ছে লোকালে আর চলবে না, বা লোকালে চলবে না না ঠিক মানে লোকালে ওই রকম ডিমান্ড নাই অনেক সময়, বা নতুন গাড়িগুলোর ক্ষেত্রে থাকে। তো লোকালে যখন একটা ডিলার লোকালের মার্কেটের জন্য গাড়ি বিক্রি করবে ওইটা অনেক দাম বেশি হয়। সো অকশনে তখনই যায় যখন গাড়িটার লোকাল মার্কেটের দামটা খুব বেশি থাকে না, হ্যাঁ, তখন অকশনে যায়। বা অনেকে আছে এরকম যে লোকাল মার্কেটে তারা ঝামেলাতেই যেতে চায় না, তারা ডাইরেক্ট অকশনে দিয়ে দেয়, এখানে একটা ফেয়ার একটা দাম পাওয়া যায়, যে দাম বেশি যে সবচেয়ে বেশি বিড করবে সে হচ্ছে যে দামটা দিবে। তো এই জন্য অকশনে হচ্ছে যে সবার জন্য উইন উইন, মানে যে গাড়িটা দিচ্ছে তার জন্য উইন, সে হচ্ছে ম্যাক্সিমাম প্রাইসটা পেলো, আবার যে গাড়িটা নিবে সে হচ্ছে যে ফেয়ার একটা দামে পেলো, অনেক সময় কমেও পেয়ে যায়, অনেক সময় বেশি দিয়ে কিনতে হয়। আর লোকালে ধরেন যে লোকালের ডিলার যারা, ওরা কিন্তু লোকালের কাস্টমার জন্য গাড়িটা রাখে এবং এটা অনেক হাই থাকে। সো লোকালে আপনারা কোনোভাবেই অকশনের চেয়ে কম দামে গাড়ি পাবেন না, এক্সেপশনাল কেস থাকতে পারে দু একটা, ওইটা আলাদা ব্যাপার। বাট বিজনেসের কথা যখন আপনারা চিন্তা করবেন তখন লোকালে গাড়ি আপনি পাবেন না। আর লোকালে আরেকটা প্রবলেম যে অকশনটা হয় অনলাইনে, মানে ধরেন আমি এইখানে বসে আছি, এখান থেকে ওই দুই হাজার কিলো দূরে হোক্কাইদো গাড়ি আমি অকশনে বিট করতেছি, মানে কি পুরা জাপানটাকে একটা মার্কেটে নিয়ে আসছে এই অকশনটা, রাইট? কিন্তু যখন লোকালে হবে তখন ধরেন আপনি একটা জেলা বা উপজেলা পর্যায়ের যে লোকাল ডিলার তাদের সাথে কানেক্টেড থাকবেন। হ্যাঁ, এখন মনে করেন আপনার বাড়ি হচ্ছে যে পঞ্চগড়, আপনি কক্সবাজারের লোকের সাথে তো ফিজিক্যালি কানেক্টেড থাকতে পারবেন না, মানে লোকাল ডিলারের সাথে অকশনে যেটা পারা যায়। সো লোকালে কি হয়, লোকালে এই জন্য আপনি নিতে পারবেন না, সো লোকালের কথা বাদ। এখন এই অকশন থেকে গাড়িগুলা কেনার জন্য আপনি আপনার এক্সপোর্টারকে বলবেন, এক্সপোর্টার তখন আপনাকে দিবে। তারপরে বাংলাদেশে আপনি ইম্পোর্ট করবেন, আর ইম্পোর্ট করতে গিয়ে আপনার হচ্ছে যে ডিউটি আপনার তো আগে থেকে জানা থাকবে, ওই ডিউটি অনুযায়ী তখন আপনি আপনার কাস্টমারকে মানে ওই ডিউটিটা অ্যাড করে, আর এদিক থেকে যে ডলারে গাড়িটা কিনছেন এই ডলারের এবং ডিউটিটা অ্যাড করে আপনি হচ্ছে কাস্টমারকে দিবেন, তারপরে ওটা থেকে আপনার প্রফিট থাকবে। এইভাবে হচ্ছে যে ইম্পোর্টার যারা তারা ডাইরেক্ট বিজনেস করে। এখন কথা হচ্ছে যে আপনার কি ইম্পোর্টার হওয়া উচিত নাকি ইম্পোর্টারের পরে কিন্তু আরও কয়েক স্তর আছে। যেমন ধরেন যে সবাই যে গাড়ি ইম্পোর্ট করে এমন কিন্তু না, বা সবাইকে যে গাড়ির বিজনেস করতে হলে গাড়ি ডাইরেক্টলি ইম্পোর্ট করতে হবে এমন না। এমনও হইতে পারে যে ইম্পোর্টার ইম্পোর্ট করতেছে, আপনি ব্রোকার, আপনি ইম্পোর্টারের কাছ থেকে গাড়িটা নিতেছেন। তো এখন এটারও আবার ভালো দিক খারাপ দিক দুইটাই আছে। আমরা আবার মনে করি যে ইম্পোর্টার হয়ে গেলেই মনে হয় আমরা খুব বড় হয়ে গেলাম, বা সবার যেটা একটা প্রাইড থাকে, সবাই মনে করে যে আমরা আমার ভাই টাকা আছে আমি এলসি করতে পারবো, আমি ডাইরেক্ট ইম্পোর্ট করব। হ্যাঁ, কিন্তু এখানে একটা জিনিস আপনাদেরকে বুঝতে হবে যে সবসময় কিন্তু আপনাকে ইম্পোর্টার হইলে যে লাভ তা না, কারণ একটা গাড়ি যখন আপনি দুইটা গাড়ি নেবেন তখন এলসি করতে একটা কস্ট আছে, এবং ইম্পোর্টার যখন ডাইরেক্ট হবেন তখন প্রচুর ব্রেন ওয়ার্ক করতে হয়। যেমন ধরেন আজকে একটা গাড়ি কিনলেন, আজকের ইয়েন রেটের সাথে ডলার রেটের যে ভ্যালু, আবার ডলারের সাথে টাকার যে ভ্যালু, এগুলো ক্যালকুলেট করে আপনাকে তিন মাস পরের একটা প্রাইস আপনাকে বানাইতে হবে। সো যেটা কিন্তু খুবই স্ট্রেসফুল। সো আপনি যে ইম্পোর্ট করে ফেললেন, আবার আরেকটা হচ্ছে যে আপনি যখন এলসি ওপেন করবেন, এলসির একটা চার্জ আছে এবং বিভিন্ন রকমের ঝামেলা আছে। হ্যাঁ, যে কোনো টাইমে যে কোনো বিপদ আসলেই, ডকুমেন্টের বিপদ আসলেই গাড়ি আটকে যাবে। সো তখন কি হয় যে আপনি একটা দুইটা গাড়ি করতে গিয়ে যখন আপনি নিজে এলসি করবেন বা নিজে যখন ইম্পোর্টার হবেন, তখন কি মানে মাছি মারতে কামানের মতো অবস্থা হয়ে যায় আর কি অনেক ক্ষেত্রে, সব সময় না। সো ওই ক্ষেত্রে কি হয় যে আপনি ইম্পোর্টারের কাছ থেকে, ইম্পোর্টার যারা তারা কিন্তু বেসিক্যালি বিজনেসটা করে হচ্ছে টাকা দিয়ে, মানে তারা গাড়িটা না, তাদের ইনভেস্টমেন্ট আছে, তারা অনেকগুলো একটা এলসিতে গাড়ি ঢুকাচ্ছে, খুবই কম লাভে দিয়ে দিচ্ছে। তো ওরা যেটা, ওরা খুব যে বেশি লাভ করে ফেলবে এরকম না, ওরা যেটা ওদের প্রাপ্য ওরা ওটা ওইটা পাবে এবং আপনি ওদের কাছ থেকে নিয়ে নেবেন। সো ওই ক্ষেত্রে যেটা হয় যে আপনি কিন্তু ইম্পোর্টার তো আপনার ঠিক আছে, ইম্পোর্টার কী লাভ করলো আপনার দেখার বিষয় নয়, আপনি হচ্ছে যে আপনার যে চাহিদা অনুযায়ী আপনি ইম্পোর্টারের কাছ থেকে যদি একটা ভালো গাড়ি পান দামে, আপনি কাস্টমারের কাছে লাভ করে বিক্রি করুন, ওটা বেটার, তাই না? কারণ আপনি টাকার হিসাবে নগদে গাড়িটা নিয়ে নিলেন বা একটু বুঝে নিলেন ওখানে, সাথে সাথে আবার আপনি আপনার কাস্টমারকে দিয়ে দিলেন। এই ক্ষেত্রে ব্রোকার হিসাবে থাকা খুবই ভালো আমার মনে হয়। এবং তারপরে যখন ব্রোকারি করতে করতে আপনার একটা এক্সপিরিয়েন্স আসবে অনেক বড়, অনেক দিন থেকে যখন একটা এক্সপিরিয়েন্স আসবে তখন আপনি ইম্পোর্ট করতে পারেন। হ্যাঁ, তো ইম্পোর্ট করলে বা এলসি ওপেন করলে যে আপনি বড় হয়ে যাবেন বা আপনি এটা খুব ভালো বা লাভ করে ফেলবেন, ব্যাপারটা এরকম না। এই জিনিসটাও অনেকে বুঝতে চেষ্টা করে না বা অনেকে হয়তো বুঝে না। সো এগুলো নিয়ে আবার মানে এই টপিকগুলো এত বড় যে আমি একটা ভিডিওতে এভাবে আসলে এক্সপ্লেন করা সম্ভব না। সো আপনারা যদি কোনো কোশ্চেন থাকে আলাদাভাবে ওইখানে লিখবেন, আমি ওইটা নিয়ে আবার ভিডিওগুলো বানাবো।